ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে টার্গেট করার চেষ্টা এবং ইসলামী প্রজাতন্ত্রকে অস্থিতিশীল করার পায়তারা চলছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সহ বিদেশি শত্রুরা এই ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেছে ইরান। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ইরানের বার্তা সংস্থা ISNA জানিয়েছে, ইরানের গোয়েন্দা মন্ত্রণালয় মন্ত্রী ইসমাইল খাতিব সতর্ক বার্তায় বলেছেন, শত্রু কখনো হত্যা চেষ্টার মাধ্যমে সর্বোচ্চ নেতাকে টার্গেট করতে চায়। যদিও মন্ত্রী কোনো নির্দিষ্ট ঘটনার কথা উল্লেখ করেননি। ইরানি কর্মকর্তারা প্রায়ই বিদেশি ষড়যন্ত্রের অভিযোগ তোলেন। তবে জুন মাসে ইসরায়েল ইরানের ১২ দিনের যুদ্ধের আগে খামেনির বিরুদ্ধে সরাসরি হামলার হুমকি নিয়ে এমন মন্তব্য বিরল ছিল। খাতিব বলেন, যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত বা সহায়তা করছে তারা জেনে বা না জেনে শত্রুর অনুপ্রবেশকারী এজেন্ট। তিনি সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দিকেই ইঙ্গিত করেন। চলতি বছরের সংঘাতে ইসরায়েল ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী এবং গুরুত্বপূর্ণ স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালায়। পরে যুক্তরাষ্ট্র ও গুরুত্বপূর্ণ ইরানি পরমাণু স্থাপনায় আঘাত হানে। ওই সময় এমন রিপোর্ট প্রকাশিত হয়েছিল যে যুদ্ধ চলাকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের খামেনিকে হত্যার পরিকল্পনায় ভেটো দিয়েছিলেন, কারণ এতে ইসরায়েল ইরান যুদ্ধ আরও তীব্র হতে পারত। এ বিষয়ে প্রশ্ন করা হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জবাব এড়িয়ে যান, তবে বলেন এমন পদক্ষেপ সংঘাতের অবসান ঘটাতে পারে।